রাজ্য মন্ত্রিসভায় কি রদবদল হতে চলেছে? কারণ যা খবর পাওয়া যাচ্ছে আগামী সপ্তাহে রাজ্য মন্ত্রিসভায় একটা রদবদল হতে পারে। রদবদল করতে চলেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. ইতিমধ্যে রাজভবনে ফাইল পাঠিয়েছে নবান্ন। সেচ দফতরের দায়িত্ব কাকে দেওয়া হবে সেদিকে নজর আছে। লোকসভা ভোটে জিতে সাংসদ হয়েছেন সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। অন্য কাউকে ওই দফতরের দায়িত্ব দেওয়া হবে। আরও কয়েকটি দফতরের রদবদল হতে পারে, এই সমস্ত খবর নবান্নের সূত্রে সামনে আসছে। সুতপা সেন আমাদের সঙ্গে রয়েছেন। সুতপা, খুব স্বাভাবিকভাবেই সেচ দফতরের উপর একটা আলাদা নজর রয়েছে। কি খবর, কে হতে পারেন সেচ মন্ত্রী, আর রদবদল নিয়ে আপাতত কি কি সামনে আসছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে ইতিমধ্যেই ফাইল রাজভবনে পাঠিয়ে দিয়েছে নবান্ন থেকে। শুধুমাত্র যে সেচ দপ্তরের পরিবর্তন হবে নিঃসন্দেহে, কারণ সেচ মন্ত্রী ছিলেন পার্থ ভৌমিক এবং তিনি লোকসভা ভোটে জয়ী হয়েছেন, তার ফলে ওই জায়গাটি শূন্য হয়েছে এবং সেখানে অন্য কাউকে দায়িত্ব দেওয়া হবে। বেশ কয়েকজনের নাম উঠে আসছে ইতিমধ্যেই। এছাড়াও আরো দু একটি দপ্তরের দায়িত্ব পরিবর্তন হতে পারে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ইতিমধ্যেই রাজভবনে ফাইল পাঠিয়ে দেওয়া হয়েছে এবং আগামী সপ্তাহে রাজভবন থেকে ফাইল চলে আসতে পারে। রাজ্যপাল তিনি ফাইল সই করে পাঠিয়ে দেবেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সেক্ষেত্রে রাজ্যপাল ফাইল পাঠিয়ে দেওয়ার পরেই সরকারিভাবে নোটিফিকেশন জারি হবে যে কোন কোন দপ্তরের দায়িত্ব পরিবর্তন হলো, বিশেষ করে সেচ দপ্তরের দায়িত্ব কে পেলেন সেদিকে কিন্তু নজর থাকবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.